আপনারা দেখতেছেন আমরা এই মুহূর্তে আছি দিনাজপুর ভাটপাড়া এলাকার মধ্যে। ফসল দেখতেছি, কাঁচা তরকারির ভিডিও আমরা বানাচ্ছি এবং এতটুকু সীমিত জায়গার মধ্যে ধনিয়া পাতা, রসুন, আলু, মূলা যথেষ্ট সবজি আবাদ করেছেন এখানে। এই বিনোদন দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরলাম। কেমন লাগলো আপনারা জানাবেন। এবং পাশে আছে আলু, এই যে একটি শাক গাছ দেখতেছেন, এটা হলো নাপা শাক। আর এই বেটা টাইগার চলে আসছে। এই নাপা শাকটা রাখা হয়েছে বীজের জন্য। তার ফাঁকে দেখেন লিচু গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা দীর্ঘদিন লিচু চাষ করার আশ্বাস নিয়ে এগুলা তৈরি হচ্ছে। এই সর্ব জায়গাটা আপনারা দেখতে পারেন। এটা একটা নদীর পাড় অবশ্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে উপভোগ করার জন্য দেখাবো। এর মধ্যে শাক সবজি বাগানে চলে আসছি আমরা।
দেখেন এইমাত্র আমরা আছি একটা ছোট্ট নদীর ধারে, সেখানে কিছু বাঁশের গাছ রোপণ করা হয়েছে, সেগুলো বাঁশের আকৃতিতে দেখা যাচ্ছে। এবং এটাই সেই ছোট্ট নদীটি, দেখার জন্য অনেক সুন্দর একটা প্লেস। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, এই জায়গার প্লেসের উপভোগ করতে পারেন। এটা একটা অনেক সুন্দর জায়গা দিনাজপুর সদরের বুকে। আমি রানা।
আমরা এখন রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। আপনারা আসবেন অবশ্যই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আরও নিত্য নতুন পরিবেশ দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শেয়ার করবেন। দিনাজপুর চুনিয়াপাড়া বাদ ভাটপাড়া সংলগ্ন।